একটু শুভজিতের কাছে আসি। শুভজিৎ, এই যে নরেন্দ্র মোদীর আজকে যেই ছবি দেখা যাচ্ছে, এবং তিনি তো সত্যি জোট শরিকদের নিয়ে তিনি গর্বিত, জোট শরিকরাও তাকে নিয়ে গর্বিত, আপনাদের কি সমস্যা?
এটাকে বলে মোদীময় থেকে moye moye হয়ে যাওয়া, বুঝতে পারলেন?
আচ্ছা,
তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে দেখুন, আজ থেকে বহুদিন আগে এরকম একটা ডিবেট হচ্ছিল, আমার মনে আছে, তুমি ছিলে বা অন্য কোনো কেউ অ্যাঙ্কার ছিল, সেখানে বলা হচ্ছিল যে এইসব জোট ফোট দিয়ে কিছু হবে না, এক পার্টি সরকার চাই, তাহলে নাকি স্ট্রং গভর্নমেন্ট হয়। বিজেপির পক্ষ থেকে যিনি এসেছিলেন বা একটা ন্যারেটিভ এরকম মানে তৈরি করার চেষ্টা হচ্ছিল। দেখুন, আমরা বামপন্থীরা আমরা চিরকালই জোটের পক্ষে, সবসময় জোট সরকারের পক্ষে। আমরা এখানে পশ্চিমবাংলায় যখন সরকার চালিয়েছি, আমরা জোট সরকার চালিয়েছি। আমরা মনে করি ভারতবর্ষের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এই সমস্ত কিছু এলিমেন্ট।
কিন্তু তখন তো আপনাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে আপনারা বাকি শরিকদেরকে ডমিনেট করেন, সিপিএম এর ডমিনেশনে আরএসপি সিপিআই।
আমি বলছি আমি বলছি দেখুন, এখানে এখানে আমি সেটা বলছি না, কিন্তু আমরা কিন্তু চাইলে নিজেরা সরকার তৈরি করতে পারতাম এমন অনেক সময়, একবার ছাড়া, দু হাজার এক ছাড়া, বাকি সবসময় আমরা চাইলে নিজেরা গভর্নমেন্ট করতে পারতাম, কিন্তু আমরা কিন্তু বাম ফ্রন্ট হিসেবে লড়তাম। আমি অন্য কথা বলছি, আমি এটা প্রসঙ্গ টানলাম এই কারণে, কারণ যেহেতু বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ভারতবর্ষের কথা বলি, যেখানে বিভিন্ন মত আসবে, এবারে এই সমস্ত মতকে তো আপনাকে অ্যাকুমুলেট করে এক জায়গায় রাখতে হবে। এটা ভাল লাগছে দেখে যে মোদী সরকার থেকে যে মোদী নিজে বলতো মোদী সরকার মোদী সরকার, তাকেও এনডিএ সরকার বলতে বাধ্য হচ্ছে।
বেশ, আমি একটু দীপঙ্করদার কাছে, হ্যাঁ
এবং সেখানে আমি আমি একটা ছোট্ট কথা বলি, যে কেতন যেটা বললো এনডিএ ডেফিনেশন, আমি বলছি যাদের উপর ভরসা করে এই সরকারটা তৈরি হবে, এই এই দুজনের লোকের মধ্যে আমি চন্দ্রবাবুকে খুব একটা চিনি না, বলবো না, কমেন্ট করা উচিত না। আরেকজন যিনি আছেন কিন্তু পাল্টুরাম নামে পরিচিত, উনি কখন কোথায় থাকেন বিজেপি একাধিকবার বলেছে পাল্টুরাম পাল্টুরাম।
হুম,
তাহলে যাই না এর ভরসা সরকার চলবে কি চলবে না আগামী দিনে কদিন।
সে দেখা যাক।